আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Life with Nazifa. আজকে আমরা তিন থেকে চার বছরের বাচ্চাদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য হাফ প্যান্ট বানাবো। এর জন্য আমি প্রথমে একটি দেড় গজের আধা গজের চেয়ে একটু বেশি কাপড় নিয়ে নিয়েছি। তারপর কাপড়টিকে চার ভাঁজ করে নিয়ে কোমরের রাবারের জন্য দুই ইঞ্চিতে একটি দাগ টেনে নিয়েছি। তারপর কোমরের জন্য আমি এখানে দশ ইঞ্চিতে দশ ইঞ্চি পরিমাণ একটি দাগ দিয়ে নিচের হাইয়ের জন্য আমি আট ইঞ্চি নিয়েছি। তিন থেকে চার বছরের বাচ্চাদের জন্য নিচের হাই এখানে আট ইঞ্চি নিলেই হয়ে যায়। নেওয়ার পর পায়জামা এখানে আমার হাফ প্যান্টের মোট লম্বা হবে হচ্ছে বারো ইঞ্চি পরিমাণ, তার জন্য আমি বারো ইঞ্চিতে একটি দাগ টেনে নিয়েছি এবং বারো ইঞ্চির নিচ দিয়ে আমি এখানে দেড় ইঞ্চি পরিমাণ কুচি ব্যবহার করব। দাগ অনুসারে আমি কাপড়টিকে প্রথমে কেটে নিব এবং রাবারের ঘরে যাতে আমার বুঝতে সুবিধা হয় তার জন্য আমি একটি চিহ্ন দিয়ে রেখেছি। তারপর নিচের রাবারের জন্য সরি নিচের কুচির জন্য আমি আবার তিন ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি, যাতে ডাবল বাজ করে কুচি দিতে পারি সেজন্য। কাটা শেষ হলে আমি সেলাইয়ের কাজ শুরু করে দেব। প্রথমে আমি এই বাউ পাশগুলো ভিতরে রেখে উল্টা পাশগুলো উপরে রেখে আমি প্রথমে একটি সেলাই দিয়ে নেব। দুই সাইড দিয়ে আমি এখানে ডাবল সেলাই করে নেব যেন সেলাইটি মজবুত হয়, সহজে খুলে না আসে। খুব অল্প সময়ের মধ্যে এভাবে হাফ প্যান্ট বানানো যায় এবং দেখতেও সুন্দর হয়, বাচ্চাদের পড়তে পড়াতে পড়তেও আরাম হয়। উভয় পাশে সেলাই করে নিলাম। উভয় পাশে সেলাই করে নেওয়ার পরে আমি যে রাবারের ঘরটি করে রেখেছিলাম সেই রাবারের ঘরটিতে আমি ভাঁজ দিয়ে আমি এক পাশ থেকে যেখান থেকে সেলাই শুরু করেছি সে তার এক সাইড থেকে আমি সেলাই শুরু করব। এখানে আমি চিকন রাবার ব্যবহার করব, তার জন্য আমি প্রথমে সাইডটা সেলাই করে নিয়েছি। সাইডটা সেলাই করা হয়ে গেলে আমি মাঝখান বরাবর একটি সেলাই দিয়ে নিব, যেন দুইটি রাবার সহজে ঢুকানো যায়। দুইটি রাবার ব্যবহার করলে কোমরের দিকে তেমন একটা দাগ বসে না এবং দেখতেও সুন্দর হয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন এবং ভুল ত্রুটি হলে আমাকে জানাবেন, আমি সেটি সংশোধন করার চেষ্টা করব।
দামটা বেশি লাগে, হ্যাঁ, দামটা।
তারপর নিচ দিয়ে লাগানোর জন্য আমি প্রথমে কুচি করে নেব। এভাবে প্রথমে কুচি করে তারপর লাগালে কুচিগুলো সমান হয় এবং লাগাতেও সহজ হয়। মাঝখানে একটি ভাঁজ দিয়ে আমি এভাবে সম্পূর্ণ কাপড়টিকে কুচি করে নেব।
সমান কুচি করার সময় খেয়াল রাখতে হবে সবগুলো কুচি যেন সমান হয়। এভাবে আমি দুইটি পায়ের কুচি করে নেব। তারপর বাম পাশটি উপরে কুচির কাপড়টিকে রেখে এই যে কুচিতে প্রথম যে সেলাইটি দিয়েছিলাম তার একটু নিচ দিয়ে যেন সেলাইটি ভিতরে পড়ে যায়, এভাবে আমি সেলাই দিয়ে তারপরে চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দিলে সহজে কুচিটি খুলে যাবে না এবং সেলাইও মজবুত হয়। একইভাবে আমি উভয় পায়ের মধ্যে কুচিটি লাগিয়ে নেব। কুচি লাগানোর সময় খেয়াল রাখতে হবে সেলাই যেন সোজা হয়, বাঁকা তেরা না হয়। বাঁকা তেরা হলে সেলাই সুন্দর হয় না। তারপর আমি নিচ দিক দিয়ে সাড়ে সাত সেন্টিমিটার রেখে আমি চারপাশ থেকে রাউন্ড করে সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেলে আমি উপরে রাবারটি লাগিয়ে নেব। রাবারটি লাগিয়ে নিলেই আমার সম্পূর্ণ প্যান্টটি তৈরি হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।